আপনারা আপনাদের হাতের বাম পাশে যে কোনো এক পাশ থেকে আপনারা সাক্ষাৎকারটি গ্রহণ করুন।
যে এই দীর্ঘ স্বাধীনতা তিপ্পান্ন বছরে আমাদের দেশে সুস্থ গণতান্ত্রিক ধারা এবং চেতনা তৈরি হতে পারেনি, নানানভাবে বাধাগ্রস্ত হয়েছে।
যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব কারো থেকে আপনারা সাক্ষাৎকার নিতে চাইলে হাতের বাম পাশে যে কোনো এক পাশে অবস্থান করুন।
আশা করি এখন আমরা যে নতুন বাংলাদেশ নির্মাণের যাত্রা শুরু করেছি,
আমাদের মাঝখানের জায়গাটি একটু ছেড়ে দিতে হবে।
নতুন আত্মপ্রকাশের দিকে যে রাজনৈতিক দল যাচ্ছে, তারাও এই গণতান্ত্রিক পরিবেশ রক্ষায়, সকলের মধ্যে সুসম্পর্ক রক্ষায় একটা গুরুত্বপূর্ণ অবদান রাখবে এবং আমরা পারস্পরিক সহযোগিতার ভিত্তিতেই আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
মিডিয়ার বাইরের দিকে দৃষ্টি আকর্ষণ করছি, মিডিয়ার বাইরের দৃষ্টি আকর্ষণ করছি, মিডিয়ার বাইরের সহযোগিতা কামনা করছি। আপনাদের হাতের বাম পাশে সাক্ষাৎকার সাক্ষাৎকার গ্রহণ করুন।
নতুন বাংলাদেশ হলো যে বাংলাদেশে অত্যাচার, জুলুম, ক্ষুধা, দারিদ্র থাকবে না, স্বৈরাচার থাকবে না, অবিচার থাকবে না।
হাতের বাম পাশে যে কোনো এক পাশে আপনারা সাক্ষাৎকার গ্রহণ করুন। আপনারা মাঝখানে সাক্ষাৎকার নেবেন না।
এটাকেই আমরা নতুন বাংলাদেশ বুঝি। যে যে জন্য আমাদের জুলাই অভ্যুত্থানে হাজার হাজার ছেলেরা জীবন দিয়েছে, সেটি হচ্ছে তাদের স্বপ্নের বাংলাদেশ।
আমাদের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের মঞ্চের সামনে অর্গানাইজার কার্ড ছাড়া কোনো ব্যক্তি অবস্থান করতে পারবেন না।
নিশ্চয়ই প্রয়োজন, নিশ্চয়ই প্রয়োজন। রাজনীতি তো গণ আকাঙ্ক্ষার ভিত্তিতে হয়। মানুষ যদি সেই দলকে সমর্থন করে, রাজনৈতিক একটা চেতনাকে তারা ধারণ করে, তো নিশ্চয়ই গণতন্ত্রে সে রাজনীতির প্রয়োজন আছে।
আমাদের মঞ্চের সামনে নীল রিবনের অর্গানাইজার কার্ড ছাড়া কোনো ব্যক্তি অংশগ্রহণ করতে পারবেন না, এখানে উপস্থিত থাকতে পারবেন না।
প্রয়োজন হলে নতুন নতুন সংগঠনের সাথে আপনারা সংযুক্ত হবেন কিনা, জোট বাঁধবেন কিনা?
আমি নিরাপত্তা বাহিনী, নিরাপত্তা কর্মী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
রাজনৈতিক দল হিসেবে তো সকল দলের সাথে সুসম্পর্ক, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, আলাপ আলোচনা এগুলো থাকবেই দেশ গড়ার জন্য।
আমি নিরাপত্তা কর্মী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মঞ্চের সামনে অর্গানাইজার কার্ড ছাড়া কোনো ব্যক্তি অবস্থান করতে পারবেন না।
যে কোনো আধুনিক গণতান্ত্রিক দেশে সকল পলিটিক্যাল পার্টির মধ্যে এক্সচেঞ্জ অফ ভিউজ, মত বিনিময়, জাতীয় ইস্যুতে ঐক্যমত, সহযোগিতা, সহমর্মিতা থাকবেই।
মঞ্চের সামনে অর্গানাইজার কার্ড ছাড়া কোনো ব্যক্তি অবস্থান করতে পারবেন না, এটা একটু এনশিওর করেন।
এটি গণতন্ত্রের সৌন্দর্য, এটা থাকবে ইনশাআল্লাহ।